বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পাঁচটি নাম এমন রয়েছে যে পাঁচটি নাম পড়ার দ্বারা আল্লাহ তাআলা আপনার জীবনের সকল অভাব অনটন তো দূর করবেনই, সাথে সাথে আল্লাহ তাআলা আপনার জীবনের ছোট বড় সগীরা কবিরা সকল গুনাহগুলো ক্ষমা করবেন, মাফ করবেন। আপনারা আলোচনাটি সুন্দর করে ধৈর্য ধরে শুনুন, বুঝতে পারবেন যে সত্যিই এই পাঁচটি নাম এমন যে এই পাঁচটি নামের বদৌলতে আল্লাহ তাআলা মনের কাঙ্ক্ষা, মনের আশা আকাঙ্ক্ষা কবুল করেন, মঞ্জুর করেন। এই পাঁচটি নামের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেক সুন্দর সুন্দর নাম রয়েছে, সে নাম নিয়ে তোমরা আল্লাহকে ডাকো। যদি আল্লাহকে পাল্টা প্রশ্ন করা হয়, আল্লাহ তোমাকে ডাকলে আমাদের কি লাভ হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা দোয়া করো, তোমরা ডাকো, তোমাদের দোয়া কবুল করা হবে। তাহলে বোঝা যাচ্ছে এই পাঁচটি নাম দ্বারা যদি আল্লাহকে ডাকি, আল্লাহকে স্মরণ করি, আল্লাহকে আল্লাহর কাছ থেকে কোনো কিছু পেতে চাই, আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করবেন, আমাদের কাঙ্ক্ষিত বস্তু আমাদেরকে দান করবেন ইনশাআল্লাহ। আমি আমি যে পাঁচটি নাম আপনাদেরকে শোনাতে চাচ্ছি এর ভিতরে সর্বপ্রথম নামটি হচ্ছে ওয়াজিদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিরানব্বইটা নাম রয়েছে, এর ভিতরে একটি নাম হলো ওয়াজিদ। আপনি বলবেন ইয়া ওয়াজিদু। ইয়া ওয়াজিদু অর্থ হলো স্বয়ংসম্পূর্ণ, অমুখাপেক্ষী। আল্লাহ তাআলা পৃথিবীর কারো প্রতি মুখাপেক্ষী নন, বরং পৃথিবীর সবাই আল্লাহ তাআলা প্রতি মুখাপেক্ষী। কেউ চাইলেও মুখাপেক্ষী, না চাইলেও মুখাপেক্ষী, ইচ্ছা করে মুখাপেক্ষী, অনিচ্ছা করে মুখাপেক্ষী, বাধ্য হয়ে মুখাপেক্ষী, বাধ্য না হলেও সে মুখাপেক্ষী। ফেরাউন আল্লাহকে মানে নাই, এরপরও সে মুখাপেক্ষী। নমরুদ আল্লাহকে মানে নাই, এরপরও সে আল্লাহ পাকের মুখাপেক্ষী। হামান কামান সবাই আল্লাহকে মানে নাই, এরপর আল্লাহ পাকের মুখাপেক্ষী। পৃথিবীর সকল নাস্তিক মোরতাদেরা, ইহুদি খ্রিস্টানরা আল্লাহকে মানে না, এরপরও তারা আল্লাহ পাকের মুখাপেক্ষী। এই পৃথিবী আল্লাহ তাআলা বানিয়েছেন, এই পৃথিবী ছাড়া কেউ পৃথিবীতে টিকতে পারবে না। সুতরাং অমুসলিমরা, ইহুদি খ্রিস্টানরা, নাস্তিকরা যারা আল্লাহকে মানে না, তারা পৃথিবীর মুখাপেক্ষী। আর পৃথিবী যত আল্লাহ বানিয়েছেন তারা আল্লাহ পাকের মুখাপেক্ষী।
আল্লাহ তাআলা বলছেন ওয়াইলাইনা তুরজাউন, তোমাদের প্রভুর কাছে তোমাদেরকে যেতে হবে। এখন প্রভুর কাছে যেতে হবে মৃত্যুবরণ করার মাধ্যমে। যারা আল্লাহকে মানে না তাদেরকেও মরতে হবে, আর মরে আল্লাহর কাছে যেতে হবে। তাহলে যারা আল্লাহকে মানে না তারাও আল্লাহর কাছে যাবে, আল্লাহ পাকের মুখাপেক্ষী। সুতরাং যখন আপনি বারবার পড়বেন ইয়া ওয়াজিদু ইয়া ওয়াজিদু, আপনাকে আপনি আল্লাহকে আল্লাহকে স্বয়ং সম্পূর্ণ মনে করে ডাকলেন। আর যখন আল্লাহকে আপনি স্বয়ং সম্পূর্ণ মনে করবেন, আল্লাহ তাআলা আপনাকে স্বাবলম্বী করে দেবেন, আল্লাহ তাআলা আপনাকে সফলতা দান করবেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, দুই নাম্বার নাম হলো ইয়া বাসিতু। ইয়া বাসিতুর অর্থ হচ্ছে রিজিক প্রশস্ততা দানকারী। আল্লাহ রব্বুল আলামিন একটি নাম হলো বাসিত। যখন কোনো বান্দা বান্দি ইয়া বাসিতু বলে আল্লাহ রব্বুল আলামিনকে ডাকে, আল্লাহ রব্বুল আলামিন তখন সে বান্দা রিজিকের অভাব অনটন দূর করিয়া দেয়। যদি আপনি আল্লাহকে ডাকেন ইয়া বাসিতু বলে, এই নিয়তে যদি ডাকেন আমার অভাব অনটন যেন দূর হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাকে সচ্ছলতা দান করে, আল্লাহ রব্বুল আলামিন আমার মনের মধ্যে সুখ শান্তির জোয়ার সৃষ্টি করিয়া দেয়, এই নিয়তেই দোয়াটি পড়লে আল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করিয়া নিবেন। কারণ আল্লাহ তাআলা নিজেই বলছেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা দোয়া করো, তোমাদের দোয়া কবুল করা হবে। তাই বন্ধুগণ, আপনি দোয়াটি পড়বেন। এই দোয়াটি পড়ার পরে আপনি মনে মনে যা চাইবেন আল্লাহ তাআলা আপনার মনের সকল আশা পূরণ করিয়ে দিবেন। যদি আপনার চাকরির প্রয়োজন হয়, চাকরির জন্য দোয়া পড়বেন। যদি কর্মের প্রয়োজন হয়, বেকার হয়ে পড়ে আছেন, বেকারত্ব দূর করার নিয়তে ইয়া বাসিতু শব্দটা পড়বেন। আপনার বিবাহ হয় না, বিবাহ আটকে আছে, সংকীর্ণতায় ভুগছেন, আল্লাহ রব্বুল আলামিন যেন আপনার বিবাহের একটা ব্যবস্থা করিয়া দেয়, এই জন্য ইয়া বাসিতু শব্দই পড়বেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার সকল কিছুর ব্যবস্থা করে দিবেন। তিন নম্বর যে দোয়াটি পড়বেন সেটা হলো ইয়া মুজিবু। ইয়া মুজিবু অর্থ হচ্ছে দোয়া কবুলকারী।
আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেন,
أَمَّن يُجِيبُ الْمُضْطَرَّ إِذَا دَعَاهُ وَيَكْشِفُ السُّوءَ।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন বান্দারা আল্লাহর কাছে চায়, বলো আল্লাহ তাআলা ছাড়া তোমাদের সে দোয়াকে কবুল করিয়ে নেয়। আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ ছাড়া সে দোয়া কে কবুল করে? আল্লাহ তাআলাই কবুল করেন এবং তিনি বিপদ আপদ বালা মুসিবত সব কিছু দূর করিয়ে দেন। ইয়া মুজিবু, এটা আল্লাহ পাকের একটি গুরুত্বপূর্ণ শব্দ, এই শব্দটি পড়বেন। আর একটি শব্দ বলছি, ইয়া রউফু, ইয়া রউফু বা ইয়া ওয়াদুদু, এই দুইটা যে কোনো একটা পড়বেন। ইয়া ওয়াদুদু, হে ভালোবাসা দানকারী, হে ভালোবাসায় আল্লাহ তাআলা ভালোবাসেন মানুষদেরকে। ইয়া ওয়াদুদু, আল্লাহ তাআলা মানুষকে ভালোবাসেন, সৃষ্টিদেবকে ভালোবাসেন। তাই আল্লাহ পাকের এই নাম নিয়ে আল্লাহকে ডাকলে আল্লাহ পাকের ভালোবাসা আপনার উপরে এসে পড়বে ইনশাআল্লাহ। ইয়া ওয়াদুদু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাজাওয়াজুল ওয়াদুদাল ওয়ালুদ ফাইন্নী মুতাকাসিরুন বিকুমুল উমাম। তোমরা বিবাহ করার পূর্বে দেখবে, যে মেয়েকে বিবাহ করবে দেখবে সে মেয়ের মা তার স্বামীকে ভালোবাসে কিনা, স্বামীকে শ্রদ্ধা করে কিনা, স্বামীর সেবা করে কিনা। যদি দেখো মেয়ের মা স্বামীর সেবা করে, মেয়ের মা স্বামীর যত্ন করে, মেয়ের মা স্বামীকে ভালোবাসে, তাহলে এই মেয়েকে তুমি বিবাহ করবে, কারণ এই মেয়েও তোমাকে ভালোবাসবে, তোমাকে যত্ন নিবে, তোমার সেবা করবে। তাহলে ওয়াদুদ, ইয়া ওয়াদুদু, আল্লাহ তাআলা একটি সিফাতি নাম, এই নামটি পড়বেন। সর্বশেষ এবং পাঁচ নম্বর নাম হলো গফুর, ইয়া গফুর বা ইয়া গফার পড়বেন। আল্লাহ রব্বুল আলামিন একটি নাম হলো গফার। যখন কোনো বান্দা বান্দে আল্লাহকে গফার বলে ডাকে, আল্লাহ রব্বুল আলামিন বান্দার প্রতি সীমাহীন রাজিয়ার খুশি হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের প্রভুর কাছে মাপ চাও, ইন্নাহু কানা গফারা, নিশ্চয় তিনি ক্ষমাশীল, তাই তিনি তোমাদেরকে ক্ষমা করবেন, মাফ করে দিবেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই যে পাঁচটি নামের কথা বললাম, পাঁচটি নাম পড়বেন, যেভাবে পড়তে বললাম সেভাবে পড়বেন। একটা নিয়ম বলে দেয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উদউল্লাহ
ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবা, তোমরা আল্লাহর কাছে দোয়া করবে এই বিশ্বাস নিয়ে যে আল্লাহ তাআলা তোমাদের দোয়া কবুল করবেন। দোয়া করার সময় যদি মনে মনে ভাবেন আমি চাওয়ার কাম চাইছি, দেওয়ার কাম হলো আল্লাহর, আল্লাহ তাআলা দিলেও দিবে, না দিলেও না দিবে, এই বিশ্বাস নিয়ে যদি দোয়া করেন তাহলে মনে রাখবেন আপনার দোয়া কবুল হতেও পারে, কবুল নাও হতে পারে। আর যদি মনে করেন আমি আল্লাহর কাছে চাইছি, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমাকে দান করবেন, তাহলে মনে রাখবেন রাত্রি বেলা চাইলে দিনের বেলায় পেয়ে যাবেন, রাতের বেলা চাইলে দিনের বেলায় পেয়ে যাবেন, দিনের বেলা চাইলে রাতের বেলা পেয়ে যাবেন, রাতের প্রথমাংশে পেলে শেষাংশে পেয়ে যাবেন। আর যদি আপনার দোয়ার, আপনার বিশ্বাসের পাওয়ার আরও বেশি হয় তাহলে আল্লাহ তাআলা আপনাকে সাথে সাথেই দান করবেন। এই যে পাঁচটি নাম পড়লাম, পাঁচটি নাম আবার বলছি। এক নম্বর ইয়া ওয়াজিদু, ইয়া বাসিতু, ইয়া মুজিবু, ইয়া ওয়াদুদু, ইয়া গফফারু। এই পাঁচটি নাম আপনারা পড়বেন। নাম যখন পড়বেন আল্লাহকে হাজির নাজির মনে করে পড়বেন। আপনার মুখ হলো এই নামের দিকে, মন হলো দুনিয়ার দিকে, রং তামাশার দিকে, তাহলে পড়লে কোনো কাজ হবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, আসলে দামি দামি পাঁচটি নাম পড়ে আমরা আমাদের দুনিয়ার জীবনকে সুখময় করি এবং পরকালের জীবনকে আমরা আনন্দময় করি। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচটি নাম সুখে দুঃখে সদা সর্বদা পড়া তৌফিক দান করুন, বলুন আমিন।